আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকগণরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম shaheen sikder একটি দুঃখজনক কথা নিয়ে আলোচনা করব। তবে আমার এই দুঃখজনক কথার ভিতরেও অনেক আনন্দদায়ক কথা আছে, অনেক আশাব্যঞ্জক কথা আছে। আমি আপনাদেরকে এই স্বতন্ত্র সংযুক্ত এবং মাদ্রাসা সংশোধন নীতিমালা দুই হাজার চব্বিশের সর্বশেষ আপডেট দিয়ে যাচ্ছি এবং এখনও দিয়ে যাব। এখন স্বতন্ত্র ও সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা সংশোধনী নীতিমালা দুই হাজার চব্বিশের অপমৃত্যু কেন বলেছি, এটি জানা জানতে হলে আপনার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে। হ্যাঁ, চলুন শুরু করা যাক আমার ভিডিওটি। শুরুতেই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি স্বতন্ত্র সংযুক্ত এবং মাদ্রাসা সংশোধনী নীতিমালা দুই হাজার চব্বিশের অপমৃত্যু হয়েছে কেন বলি বললাম, কারণ স্বতন্ত্র এবং সংযুক্ত মাদ্রাসা সংশোধনী নীতিমালা দুই হাজার চব্বিশের ফাইলটি অলরেডি চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ বলতে দুই হাজার চব্বিশ সালের যে সংশোধনী নীতিমালা করা হয়েছিল তার স্বতন্ত্র এবং সংযুক্ত ইবতেদায়ীতে অনেকগুলো অপশন বৈষম্য রাখা হয়েছিল। সে বৈষম্য দূর করার জন্য এই নীতিমালাটি চূড়ান্ত পর্যায়ে যেও আবারও থমকে গেল থমকে গেল এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণরা যে আন্দোলন করেছে সেই আন্দোলনের বেড়া জালে পড়ে তারা এই নীতিমালাগুলো আরও কিছু নীতিমালা পরিবর্তন করতে বাধ্য হয় এবং এই নীতিমালা পরিবর্তন করার জন্য দুই হাজার চব্বিশ সালের সংশোধনী নীতিমালা ওর কার্যক্রম সমাপ্ত ঘোষণা করেন। আপনারা যদি না বুঝে থাকেন আমি কেন অপমৃত্যু বলছি, কারণ দুই হাজার চব্বিশ সালের সংশোধনী নীতিমালা আর থাকছে না। এখন নতুন করে মাদ্রাসা সংশোধনী নীতিমালা দুই হাজার পঁচিশ সাল হবে এবং সেটি কবে নাগাদ কমপ্লিট হবে সেটিও কিন্তু আমরা আপডেট জানি। যদি আপনারা অনেকে না জেনে থাকেন তাহলে সেটি আমি বলে দিচ্ছি এবং পরবর্তী ভিডিওতে আমি আরও বিস্তারিত নিয়ে আলোচনা করব। স্বতন্ত্র আলাদা, সংযুক্ত আলাদা এবং সংশোধনী নীতিমালা দুই হাজার চব্বিশে নিয়ে আমি তিনটি ভিডিও আপলোড করব পরবর্তীতে। সামনের সপ্তাহে ইনশাল্লাহ আমি ভিডিও আপলোড করব, তাদের নীতিমালা কোন জায়গায় পরিবর্তন হচ্ছে, কী হতে যাচ্ছে এবং কীভাবে জাতীয়করণ হবে, জাতীয়করণ হওয়ার আগে কি হবে, এই জাতীয়করণ করতে কত সময় লাগতে পারে, এই জাতীয়করণের সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা আসবে কিনা এবং মাদ্রাসা সংশোধনী নীতিমালা দুই হাজার চব্বিশে যে টাইটেল, যে নীতিমালাটা প্রণয়ন করা শেষ পর্যায়ে যে থেমে গেল সেটি আপ সেটি কি আরও পরিবর্তন হবে বা পরিমার্জিত হবে বা পরিবর্ধিত হবে নাকি কিছু বাদ যাবে, সব বিষয় নিয়ে আমি আরেকটি ভিডিও ভিডিও নিয়ে আসবো। তবে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি জানাতে চেয়েছি যে দুই হাজার চব্বিশ সালের সংশোধনী নীতিমালা নীতিমালাটি কি হয়েছে, এটি বাদ পড়ে গেছে। এটি এটির নামকরণ এখন বর্তমান নামকরণ করা হবে মাদ্রাসা সংশোধনী নীতিমালা দুই হাজার পঁচিশ এবং এটির কার্যক্রম শেষ হবে মার্চের একত্রিশ তারিখে। শুরু হবে একত্রিশে জানুয়ারি থেকে একুশ একত্রিশে মার্চ, মার্চ মাসের শেষ শেষে যে এটি প্রজ্ঞাপন আকারে বের হবে, এরকম তথ্য, বিশেষ তথ্য। এবং আপনারা স্বতন্ত্র ইবতেদায়ীদের যখন জাতীয়করণ ঘোষণা দেওয়া হয় তখন মাসুদুল হক যুগ্ম সচিব মাদ্রাসা ও কারিগরির, তিনি এই বক্তব্যটি দিয়েছিলেন। এবং আমি আরও ইনশিওর হয়েছি যে মাদ্রাসা অধিদপ্তরের আরও আমার কয়েকজন বিশ্বস্ত লোক আছে সচিব পর্যায়ে, অতিরিক্ত সচিব পর্যায়ে, তাদের কাছ থেকে আমি এটা ইনশিওর করেছি যে দুই হাজার চব্বিশ সালের সংশোধনী নীতিমালাটা কি এখন প্রকাশ হবে না। তারা ইনশিওর করেছেন না, দুই হাজার চব্বিশ সালের সংশোধনী নীতিমালাটি এখন আর প্রকাশিত হবে না, এটি দুই হাজার পঁচিশ সংশোধনী নীতিমালা দুই হাজার পঁচিশ হিসেবে এটি প্রকাশ পাবে। তবে এটি প্রকাশ পাবে কবে? এটি বলছে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী জাতীয়করণের যে নীতিমালাটির সাথে ওই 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 সাথেই আমরা, কারণ এটা তো আলাদা ফাইল ফাইল কিন্তু সংশোধনী নীতিমালা দুই হাজার চব্বিশ পঁচিশের ভিতরে ওই স্বতন্ত্র সংযুক্ত এবং আলিম, আপনার ফাজিল, তারপরে জেনারেল শিক্ষকদের অষ্টম গ্রেড, তারপরে প্রশাসনিক পদগুলো, এগুলো সবই এর ভিতরে রয়েছে। ঠিক আছে, এই সংশোধনী দুই হাজার পঁচিশ সালের নীতিমালা। এই জন্য আমি বলেছি স্বতন্ত্র সংযুক্ত এবং ইবতেদায়ী সংশোধনী নীতিমালা দুই হাজার চব্বিশের অপমৃত্যু হয়েছে, কারণ এখানে আর দুই হাজার চব্বিশ সালের নীতিমালা থাকছে না। এই নীতিমালা মালাটির নামকরণ করা হবে দুই হাজার পঁচিশ এবং এটা কার্যকর হবে কার্যকর হবে এপ্রিল মাস থেকে এবং প্রজ্ঞাপন পাবেন আপনারা মার্চের শেষ শেষ দিন, মানে এটা ঘোষণা দিয়েছে একত্রিশে মার্চের মধ্যে তারা এই প্রজ্ঞাপনটি দিয়ে দেবে। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমার এই ভিডিও চ্যানেলের কমেন্টে অবশ্যই প্রশ্ন দেবেন। অনেকে আমার নাম্বার চেয়েছেন, আমি কিন্তু নাম্বার যারা কমেন্টে করছেন তাদেরকে নাম্বার দিয়ে দিয়েছি। আমি যতটুকু জানি আপনাদেরকে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।